যখনই আমার শাশুড়ি আমার সতীনকে বলল, ওই ফকিরের মেয়েরে ফকিন্নিকে দেখো বৌমা, কিছুদিন পরই একে বাড়ি থেকে তাড়িয়ে দেব, তোমাদের খাটের উপরে এসেও বইছে, তুমি পিছন দিয়ে লাথি মেরে খাটের থেকে নিচে নামায় দাও। আমার স্বামীও কোনো কথা বলতেছে না। এদিকে আমার শ্বশুর আব্বাজান শুনে বলতেছে কি, ওকে যদি নামাই দাও তাহলে আমিও তোমাদেরকে নামাই দেব। তাই বলে আমার শ্বশুর আব্বাজান পাশের রুমে থেকে আমাদের রুমে দেখে আসলো। এখানে আমি আছি আর আমার মেয়ে মিষ্টি আছে, আমার স্বামী এবং আমার স্বামী যে বিয়ে করছে সেই নতুন বউ আর আমার শ্বশুর শাশুড়ি। আমার শাশুড়ি সম্পূর্ণ কথাই যেন আমার সতীনের পক্ষ নিয়ে এবং ছেলের পক্ষ নিয়ে কথা বলতেছে। আমি বলে উঠলাম, দেন আপনারা ধাক্কা মেরে ফেলে দেন, আমাকে যদি বেশি তাড়াহুড়া করেন আমি থানায় যেয়ে জিডি করব, কেস কাসালি করব। আমার সতীন এবং আমার স্বামী মিলেমিশ আমাকে না বলে কয়ে বিয়ে করে নিয়ে আইছে, আর আমার শাশুড়ি ননদ আমাকে নির্যাতন করে, দেখেন কি অবস্থা হয়। এই কথাগুলো শুনে আমার শ্বশুর চলে আসলো। আমার শ্বশুর আমার কোলে থেকে মেয়েটাকে কোলে নিয়ে বলল, বৌমা তুমি কোনো টেনশন করো না, আল্লাহ যাকে ঠগায় সে আল্লাহ চাইলে তাকে ভালোও রাখতে পারে, যে যাকে ঠগায় সে কখনো কোনোদিন সুখী হতে পারে না। একটা কথা বলে আমার মিষ্টি মেয়েটাকে আমার শ্বশুর আব্বাজান কোলে নিয়ে বলল, ওর বয়স কেবল 9 মাস, কারণ ওর 18 বয়স পর্যন্ত আমার এই বাড়ি থেকেই থাকবে, কে দেয় কী করতে পারে, আমি নাই তোমার দায়ভার নিতে পারবো না, কিন্তু এই যে আমার বংশধরের তো দায়ভার নিতে পারি। আর আমার যত সম্পত্তি আছে যত কিছু আছে আমি আমার এই যে পুতের মেয়ের নামে লিখে দিয়েছি, তুমি বৌমা কোনো টেনশন করো না। আমার শ্বশুরের এই কথাগুলো শুনে সবাই অবাক চোখে তাকিয়ে থাকলো, উনি কি করছে। যাই হোক, এই কথাটা শুনে আমারও শান্ত লাগলো যে আমার মেয়ের জন্য আমার শ্বশুর আব্বাজান এতটা ভাবছে, আর আমার মেয়েকে নিয়ে ভাবা মানেই আমাকে নিয়ে ভাবছে। যাই হোক, আমি পাশের রুমে যেয়ে মেয়েটা কান্না করতে করতে এই ঝগড়া ফ্যাসাদ শুনে ঘুমায় গেছে। আমি কিছু কাপড় চাপড় ছিল আমার মেয়ের, সেই কাপড়গুলো আমি গোছাচ্ছি। এদিকে দেখি যে আমার স্বামীও আমার রুমে আসলো। আমি বললাম, কি ব্যাপার, কি সূর্য কোন পাশতে উঠলো? বলল, আমার মিষ্টি মেয়ে, মিষ্টি মেয়ে কি ঘুমায় গেছে? আমি বললাম, তোমার আবার মিষ্টি মেয়ে কোথা থেকে হলো? এই মেয়েটা শুধুমাত্র আমার। আমার স্বামী বলে উঠলো যে না না, আমাদের দুইজনের মেয়ে। আমি বলছি, এত মিষ্টি সুরে কথাগুলো কেন বলতেছো? একটু আগে না তুমি আমাকে ঘাড় ধাক্কা দিয়ে ফেলাই দিলে, তুমি কোনো বাবা হওয়ার যোগ্যই না, তুমি বাবা হতেই পারো না, তুমি একটা কাপুরুষ। মনে যত আক্ষেপ কথাবার্তা ছিল সেই কথাগুলো আমার স্বামীকে আমি বলতেছি। আমি বললাম, ও আজকে তুমি আমাকে ভালোবাসো না বিধায় তুমি আর একটা মেয়েকে বিয়ে করে আনলে, আর আমার যে সময় রূপ চেহারা ছিল, আমার বাবা মার ধন সম্পদ ছিল না, তখন তুমি আমাকে হাতটা ধরে বিয়ে করে বাড়িতে আনছিলে, কারণ ভালোবেসে বিয়ে করেছিলে। আজকে তোমার মায়ের পাপে মানে পামে পট্টিতে পড়ে তুমি আজকে সম্পত্তির লোভে, বড় গাড়ির লোভে আজকে তুমি আমাকে রেখে, এই মিষ্টি মেয়েটাকে রেখে, নাম রাখা তোমার মিষ্টি মেয়ে, সেই মেয়েটাকে রেখে তুমি সম্পত্তির লোভে আবার আর একটা মেয়েকে ঘরে এনে ঘরের ভিতরে অশান্তি করতেছো। তোমার লজ্জা করে না? তোমার ঘৃণা করে না? তুমি আমার সামনে একটা পুরুষ দাবি করো, তুমি স্বামী দাবি করো, তোমার স্বামী হওয়ার মতন কোনো ক্ষমতাই নাই। আমার স্বামী এই কথাগুলো শুনে রেগে মেগে ফায়ার, ঠিক আছে। যাই হোক, 2 দিন চলে গেল। আমি আমার স্বামীকে বলতেছি, ও এখন তুমি বাচ্চা ফলাতে আইছো, এখন তুমি মেয়ে দাবি করতে আইছো, কারণ তোমার আব্বা বলে।